আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো দৈনিক গুনাহ মাফের ছোট্ট একটি আমল সম্পর্কে। গুনাহ মাফের অসংখ্য আমল রয়েছে। এসব আমলের প্রকৃত উদ্দেশ্য হলো বান্দা যেন কোনোভাবেই মুহূর্তের জন্য আল্লাহকে স্মরণ থেকে গাফেল না হয়, আল্লাহকে ভুলে না যায়। বান্দা যতক্ষণ আল্লাহকে স্মরণ করবে ততক্ষণ সে গুনাহ মুক্ত থাকবে। এ কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্মরণ করার জন্য ছোট্ট একটি আমলের কথা তুলে ধরেছেন, যে আমলে বান্দার প্রতিদিনের গুনাহ তিনি ক্ষমা করে দিবেন, যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও হয়। হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পবিত্র এবং প্রশংসাও তার, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশিও সমান হয়, আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মুমিন মুসলমানের উচিত প্রতিদিন 100 বার ছোট্ট এই আমলটি চালিয়ে যাওয়া, চাইতে একসঙ্গে কিংবা ভিন্নভাবে হোক। যদি কেউ একসঙ্গে এ আমলটি করতে না পারে, তবে প্রত্যেক ফরজ নামাজের পর বা করেও করতে পারেন। আর তাতে আমলকারী সমুদ্রের ফেনা সমান গুনাহ থেকে, অর্থাৎ দিনের সব গুনাহ থেকে মুক্তি পাবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রতিদিন ছোট্ট এ তাসবির আমল করার তৌফিক দান করুন, হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন, আল্লাহর প্রশংসা ও স্মরণে গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।